আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে মনে খুশি হলেও বাস্তবে কিন্তু প্রকাশ্যে খুশি প্রকাশ করতে পারবে না। দেখলেই কিন্তু গণধোলাই চলছে, মব জাস্টিসও চলছে, কিছু লিগেল কিছু ইলিগেলও আছে। যাই হোক, আওয়ামী লীগ এখন বাংলাদেশে কি অবস্থায় আছে? আচ্ছা, এই যে 6 থেকে 8 মাস আগেও অলিতে গলিতে ভাই লোক, বড় বড় নেতা সমাবেশে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ছিল, প্রশাসন থেকে বিভিন্ন জায়গায়। শেখ হাসিনার সাথে বড় জোর ধরেন 2-4 500 বা 1000 বা আমি ধরলাম 10,000 নেতাই টপ লেভেলের তারা পালাইছে, বাকিরা কই আছে? তারাও কি বাংলাদেশ ছেড়ে চলে গেছে? না, তারা বাংলাদেশে আছে, আত্মগোপনে আছে। বিশেষ করে বিভিন্ন কমিটিতে যাদের স্থান ছিল, ইভেন যারা এলাকাগুলোকে নিয়ন্ত্রণ করতেন, হয়তো ঢাকার লোকটা আছে চট্টগ্রাম, চট্টগ্রামের লোকটা আছে সিলেট, সিলেটেরটা আছে পাবনা, এরকম বাই রোটেশন তারা হয়তো তাদের অবস্থান বদলাচ্ছেন। কিন্তু এবার সবাই দল বেঁধে রাজধানী ঢাকার দিকে রওনা হচ্ছেন তলে তলে। তো তলের খবর আমরা কেমনে জানি? হ্যাঁ, তলের খবর জানার জন্য সরকারের একটা বাহিনী আছে, এটার নাম হচ্ছে গোয়েন্দা বাহিনী। আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ধারণা করা হচ্ছে তারা রাজধানীতে অস্থিরতা তৈরি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের একটা প্রস্তুতি নিচ্ছেন। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় পুলিশ প্রশাসন সতর্ক অবস্থানে গেছে। সরকার পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, দেশ জুড়ে বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটছে, এগুলোকে দমনের জন্য, কন্ট্রোলের জন্য সরকারের বেশ কয়েকটা টিম মাঠে কাজ করছে। এর মধ্যে অন্যতম কিন্তু সেনাবাহিনীও। পুলিশ এবং গোয়েন্দা সূত্র বলছে, গত 5ই আগস্ট সরকার পতনের পর চট্টগ্রামে সহিংসতা, দখল, সংঘর্ষ, রাজনৈতিক প্রতিহিংসামূলক কর্মকাণ্ডে সরাসরি জড়িয়ে পড়েছিল আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। একদিকে রাজনৈতিক শূন্যতা, অন্যদিকে পুলিশের দুর্বল মনোবল, এই সকল কিছুর সুযোগেই এই সকল অপরাধ সংঘটিত হচ্ছে। এই সকল কিছুর সুযোগে এইসব অপরাধ সংঘটিত হচ্ছে। গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে উল্লেখ করা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে দলটির পক্ষ থেকে। এই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগও তৈরি করেছে। আর বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে চট্টগ্রামের সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে।
9 এপ্রিল চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা ডিএসবি থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়েছে। এতে অস্থির পরিস্থিতি মোকাবিলায় পুলিশ সদস্যদের জন্য ৮ দফা নির্দেশনা দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে সন্দেহভাজনদের গতিবিধি পর্যবেক্ষণ, যাদের নামে মামলা আছে তাদের মোবাইল ট্রেকিং এর মাধ্যমে অবস্থান শনাক্ত করে তাদের গ্রেপ্তার, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চেকপোস্ট বসানো, নৌঘাট, রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, বিএনপি ও জামায়াতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় ঢাকামুখী যাত্রাকে প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করে উস্কানিদাতাদের শনাক্তকরণ, অর্থদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত গাড়ি এবং স্ট্যান্ডগুলোর উপর নজর রাখা। এছাড়া এ বিষয়ে চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তিনি বলছেন, সরকার পরিবর্তনের সময় কিছুটা ধাক্কা খেলেও এখন পুলিশের মনোবল আবার ফিরে এসেছে। পুলিশ নিয়মিত অভিযানে আছে এবং অপরাধে যারা জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। ইভেন ফিলিস্তিনের ইস্যুতে যে আন্দোলন হয়েছে সেখানে যে বাটা জুতা টোকা লুটপাট হয়েছে, এখানে কিন্তু অনেকে বলছেন বা সরকারের বিভিন্ন মহল থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগ নাকি জড়িত। তবে ওই যে আওয়ামী লীগের সময় যাই ঘটতো খালি বিএনপি জামাত বিএনপি জামাত শিবির শিবির, মানুষ বিরক্ত হয়ে গেছিল যে আরে ভাই অরিজিনালি তো আমরা দেখি চোখের সামনে ঘটে একটা ছাত্রলীগ করে কয় খালি বিএনপি শিবির। এখনো আবার সরকারের কিছু কিছু অংশে চোখের সামনে ঘটনা ঘটতেছে, কিন্তু ঘটনার সাথে কোনো না কোনোভাবে আবার ধরেন আওয়ামী লীগের সংশ্লিষ্টতারও তথ্য সরকার পাচ্ছে। যাই হোক, দেখা যাক কি হয়। ভালো থাকুন।